সকাল কিংবা বিকালের নাস্তার জন্য কিংবা আপনার ছোট্ট বাবু সোনার টিফিনের জন্য এই হেলদি ইয়ামি নাস্তাটা কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটা বানানো যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই মজাদার আর সহজ একটা nasta recipe শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। নাস্তাটি বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্রে দুই বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ইউজ করতে পারেন। এখন এই ময়দার ভিতরে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি অল্প অল্প পানিতে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেরকম আমরা রুটি পরোটা বানানোর আগে ডো তৈরি করি, ঠিক সেরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন আমার ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এই ডো থেকে অল্প অল্প এরকম যে লেচি কেটে নেব, নিয়ে আমি এরকম একটা বড় রুটি বানিয়ে নেব। ঠিক যেরকম আমরা রুটি পরোটা বানাই ঠিক সেরকমই একটু পাতলা টাইপের রুটি বানিয়ে নেব। আমি এখানে টোটাল হচ্ছে চারটা রুটি বানিয়েছি, এখানে দুইটা আছে। তো আমি এই যে রুটির ওপরে একটু ময়দা ছিটিয়ে নিলাম। ময়দা ছিটিয়ে নেওয়ার পরে আমি এরকম করে একটু রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে উপর থেকে আমি আবার একটু ময়দা ছিটিয়ে নিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে নিয়ে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। অবশ্যই রুটির ওপরে আগে ময়দা ছিটিয়ে নেবেন, তারপর আবার উপরে যখন কাটবেন তখনও একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে ছুরির সাথে একটা লেগে যাবে না। আর এই যে আমরা যখন এটা ছড়াবো তখন কিন্তু এটা খুব ইজিলি ছড়ানো যাবে। তো দেখুন আমার সবগুলো কিন্তু এরকম কাটা হয়েছে। এখন আমি একটা একটা করে এভাবে প্যাঁচ খুলে নিচ্ছি। আর এভাবে প্যাঁচ খুলে নিলেই কিন্তু আমাদের এই নাস্তাটা কিন্তু এখন বানানো হয়ে যাবে। তো দেখুন আমি সবগুলো একইভাবে এভাবে কেটে নিয়েছি। আর সবগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আপনারা চাইলে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এটাকে একটু রোদে দিতে পারেন একদিনের মতো, তারপরে আপনার বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো সবগুলো কিন্তু আমার এরকম কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো এর জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তেল আর পানিটা যখন এরকম করে একটু ফুটতে শুরু করবে তখন আমি আগে থেকে কেটে রাখা যে নাস্তাগুলো বানিয়ে রাখলাম সেগুলোই পানির ভিতরে দিয়ে দেব। পানিতে দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। যেরকম আমরা নুডলস বা পাস্তা রান্নার আগে একটু সিদ্ধ করে নিই ঠিক সেরকম। খুব বেশি সিদ্ধ করবো না, জাস্ট পাঁচ মিনিটের মতো। যখন এরকম একটু বলক উঠে আসবে তখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে এভাবে পানি ঝরিয়ে উঠে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা আলু আমি কুচি করে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ।
লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ঝাল পেঁয়াজ এবং আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন এগুলো হালকা একটু ভাজা হয়ে যাবে, অর্থাৎ আলুটা একটু নরম হয়ে আসবে, তখন আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে একটা টমেটো কুচি। তবে এখানে টমেটো কুচিটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন টমেটোগুলো একটু নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ সয়া সস। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ টমেটো সস। সবগুলো উপকরণ দিয়ে তারপরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ টাকা দামের একটা ম্যাগি মশলা। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা ডিম। ডিম দুইটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ডিম দুইটাকে এই যে সব উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ঝুরি করে নেব। ডিমটা অনবরত নাড়তে নাড়তে আমি এরকম ঝুরি করে নিয়েছি। এখন দেখুন এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে আমি সিদ্ধ করে যে পানি ঝরিয়ে রাখছিলাম সেই নাস্তাটা। নাস্তাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ডিমের এই মিশ্রণের সাথে নাস্তাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এভাবে মিশিয়ে নিয়েই কিন্তু হয়ে যাবে আমাদের নাস্তাটা। আপনারা কিন্তু এই পর্যায়ে এখানে আরও একটু টমেটো সস কিংবা শসা কুচি দিয়েও এটা সার্ভ করতে পারেন। তো দেখুন এখন আমি এটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল খুবই মজাদার ও ইজি হেলদি নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজাদার। আমার রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও এই নাস্তাটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।